প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সে একটা সিমেন্টের সাথে কয়টা বালি কয়টা পাথর দিচ্ছে, আমি আপনাদেরকে বাস্তবে দেখাচ্ছি। এই দেখেন, এটা লাল বালি, লাল বালু দেওয়া হইতেছে একটা, আবার সাদা বালি দেওয়া হচ্ছে একটা, খোয়া দেওয়া হচ্ছে তিনটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন super crete plus super crete plus cement দিয়ে ঢালাইটা, ছাদের ঢালাইটা হচ্ছে। আপনারা দেখুন, আমি একটু এখন মিক্সারটা দেখাবো আপনাদেরকে। দেখুন, এগুলো সব super crete cement দিয়ে ঢালাই হচ্ছে। এটা ঢালাই মেশিন। খোয়া দেওয়া হচ্ছে তিনটা, সাদা বালি একটা, লাল বালি একটা। একটা সিমেন্ট দিচ্ছে, তিনটা খোয়া দিবে, একটা বালি সাদা, একটা বালি লাল। আমি একটু ছাদের উপরে উঠবো, উঠে দেখাবো কেমন হচ্ছে। এই ছাদটা আসলে টিন দিয়ে সেন্টারিং করা হয়েছে। তারপরে আমি আপনাদেরকে এখন ছাদের উপরে উঠে দেখাবো। মালটা আমি দেখাই মিক্সারের পরে কেমন হয়।
আমি একটু উপরে যাই, ছাদটা কেমন হলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা আসলে টিন দিয়ে সেন্টারিং করার পরে রড বাঁধার পরে ছাদটা ঢালাই হচ্ছে। সকাল থেকে ছাদের কাজ শুরু হয়ে গেছে, ঢালাইয়ের কাজ। আমি আপনাদেরকে দেখাই ছাদটা ঢালাই কেমন হচ্ছে। এটা ছয় ইঞ্চি ঢালাই হবে। এই মনির ভাই, এই মনির ভাই, কি হইতাছে? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আজকে ছাদ ঢালাই দিয়ে লাইতেছুন, কিরম হবো এটা মনে হয়?
আজকে ঢালাই দিয়ে দিতেছি, ইনশাল্লাহ ভালো হইব।
ইনশাল্লাহ ভালো হবো। কয় ইঞ্চি ঢালাই দিতেছেন?
ঢালাই দিতেছি ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি। এটা কতক্ষণ লাগতে পারে ঢালাইটা শেষ করতে?
ঢালাই আনুমানিক তিনটা বাজবো আর কি,
হ্যাঁ, তিনটার মধ্যে শেষ হয়ে যাবো গা। এটা মোট কত স্কোয়ার ফিট আছে ছাদটা?
সাড়ে তেরোশো ফিট।
সাড়ে তেরোশো ফিট। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ঢালাই হচ্ছে, অনেক সুন্দর ঢালাই, মোটা ঢালাই, মিস্ত্রিরা কাজ করতেছে। আমি আপনাদেরকে ঢালাইটা দেখাবো, আবার একটু নিচে গিয়ে দেখাবো নিচের পরিস্থিতিটা কেমন। এটা আসলে টিন দিয়ে সেন্টারিং করার পরে উপরে পলিথিন দিয়েছে, বিট বালু দেওয়ার পরে এখন ঢালাইয়ের কাজ হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মোট ছয় ইঞ্চি ঢালাই,
একবারে তেলকানি ঘুরে আসছে।
অনেক লম্বা একটা বড় একটা ছাদ, অনেক ভালো লাগতেছে। আপনারাও এরকমভাবে ঢালাই করতে পারেন।
দেখেন এখানে ডাবল কিন্তু জালটা কিন্তু ডাবল করে বাঁধা হয়েছে, মাঝে মধ্যে এখানে এই দেওয়া ক্র্যাঙ্ক দিয়ে একটা করে নেট দেওয়া হয়েছে। এটা আসলে ব্যক্তি মালিকানা কাজ। হুম আল্লাহ, অনেক লম্বা জায়গা, তাই মাথা বদল করে নিয়ে যাচ্ছে। আমি এখন দেখাবো একটা সিমেন্টের সাথে কয়টা পাথর দেয়, কয়টা বালি দেয়। এখন দেখব একটা একটা খোয়া, একটা সাদা বালু, একটা খোয়া দিয়েছে, একটা সাদা বালু দিয়েছে, এক বস্তা সিমেন্ট দিয়েছে super crete plus, super crete plus একটা খোয়া দেওয়া হয়ে গেল দুইটা, দুইটা খোয়া দিয়েছে, একটা সাদা বালি আর একটা সিমেন্ট। দেখবো আমরা কয়টা বালি দেয়, কয়টা খোয়া দেয়। এই যে আর একটা লাল বালি দিচ্ছে। এখন দুইটা লাল বালি দেওয়া, একটা সাদা বালি দেওয়া হলো, একটা লাল বালি। এই তিনটা খোয়া হয়ে গেল, তিনটা খোয়া। এখন মিক্সার করবে, দেখবো মালটা কেমন হয়। মানে তিনটা খোয়া দেওয়া হয়েছে, একটা সাদা বালি, একটা লাল বালি, একটা সিমেন্ট। সিমেন্ট হচ্ছে সুপার ক্রিট, এটা ব্যক্তি মালিকানা কাজ। দেখা যাক মালটা কেমন আঠা গোটা হয়, আপনারা দেখতে থাকুন। এই।